গ্রামের এক ছোট্ট ছেলে, নাম তার অর্ণব। তার স্বপ্ন ছিল আকাশে ঘুড়ি ওড়ানো, কিন্তু তার নিজের ঘুড়ি কেনার টাকা ছিল না। প্রতিদিন সে মাঠে দাঁড়িয়ে দেখত অন্য বাচ্চারা রঙিন ঘুড়ি আকাশে ওড়াচ্ছে। একদিন অর্ণব নদীর ধারে হাঁটতে হাঁটতে ছেঁড়া ফাটা ঘুড়ি ও সুতো কুড়িয়ে পেল। অনেক পরিশ্রম করে সে নিজের হাতে ওই ঘুড়িটিকে ঠিক করলো। প্রথমে ঘুড়িটি উড়ছিল না, সবাই মজা করছিল, কিন্তু অর্ণব হাল ছাড়ল না। আবার মেরামত করে নতুন করে চেষ্টা করলো। অবশেষে তার ঘুড়ি উঁচু আকাশে উড়তে লাগলো। অর্ণব আনন্দে চিৎকার করে উঠল, আর গ্রামের সব বাচ্চারাও হাত তালি দিল। চেষ্টা আর আত্মবিশ্বাস থাকলে ছোট্ট স্বপ্নও একদিন বড় হয়ে ওঠে। এই রকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।